দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ২৮ আগস্ট 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা আশীর্বাদ করে দেবো। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি ফুল বাচ্চা শাহীওয়াল। কত কইছে?
আমি করি 70 দাম চাই।
৭৪ দাম চাই, ৭৪ দাম চাই শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ,
৫৫। কত হলে দেওয়া যাবে চাচা?
66।
৬৬, ৫৫ বলে।
আমার উপযোগী।
শাহীওয়াল বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, নাভি কম্বল ফুল অনেক সুন্দর শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি। কি ভাই দিবেন?
না।
হ্যাঁ দেখছিলাম এখানে। কত হলে দিবেন একবার?
একবার ৭৩ দাম চাওয়া হয়েছে বের।
৭৩ চাই, ৬৭ বলছে। শাহিওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কালারফুল বাচ্চা। কত
সারা হজ করে আছে ভাই।
কত চাইছে উনি?
ওই দাম চাই 90,000, 65 ভ্যাং বাগাইছি, 90 চাই, দাম চাই 76।
হ্যাঁ ৭৬, ৭৬ চাই, ৬৫ ভাঙতে বলছে। যে দাম চাই ভাই।
শাহীওয়াল। বড় ভাই কত ভাই? কত বেচা কম?
৭৪ ভাই। বেচার দাম মনে করো ৬০-এর নিচে ভাঙে কয়,
60-এর নিচে কয়। কত হলে দেওয়া যাবে একবারে?
একদম মনে করো তাও
64-65 হলে দেওয়া যাবে। বয়স কেমন হবে? বয়স কয় মাস বয়স হবে? 6 মাস। গৃহস্থ গৃহস্থ। আচ্ছা আচ্ছা, বাচ্চা বেশ সুন্দর মাশাআল্লাহ। শাহীওয়াল সেরা বাচ্চা, শাহীওয়াল একেবারে কোয়ালিটিফুল কালারফুল গরুটি দেখছিলাম এখানে। 85 বলে, 85 বলে, একেবারে হাই ভোল্টেজ। ছিলাম শাহীওয়ালের বাচ্চা। কত ভাই জোড়া কত
তার দাম ১৩৫, ২০ হলে দিয়ে দেবো।
বিক্রি? কত হলে দেওয়া যাবে? কত পর্যন্ত বলে কাস্টমার?
১৫ বলেছে।
15 পর্যন্ত বলে। 15 পর্যন্ত বলে।
আমাদের কাছে আলে গরুর দাম কম ভাই, মাসের কাছে গেলেই দাম বেশি।
বয়স কেমন হবে ভাই? বয়স
৪ থেকে ৫ মাস।
4 থেকে 5 মাস। 4 থেকে 5 মাস। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। কত মুরব্বি? কত কত মুরব্বি বেচা? হ্যাঁ,
কি এলা ভিডিও করবে আসবেন?
এখানে একটা দাম দর চলছে, আমরা দেখছিলাম। এই যে বেশ সুন্দর বাচ্চা। কি রাহান ভাই বলছেন? বলছেন ভাই কত কত চাই উনি?
50। দাম চাই 57।
57, 57 দাম চাই। রায়হান ভাই দাম বলছে। রায়হান ভাই নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ ভাই, 01315165883।
নাম্বার বলা যাবে আপনার? হ্যাঁ আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা বেশ সুন্দর। এই যে দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের কোয়ালিটি ফুল বাচ্চা, একেবারে এক্সক্লুসিভ সংগ্রহ করছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু আছে চারটা ভাই, বিক্রি করি নাই ভাই, কেবল আসলাম।
বিক্রি কয়টা করছেন? আচ্ছা, এই যে
ভালো মানের বাচ্চা
ভালো মানের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ভালো মানের। এই পাশেটা দেখি একটু, এই যে ভালো মানের, ভালো মানের বাচ্চা। আচ্ছা জোড়াই কত চাইছেন? জোড়াই
ওরা 115 চা ভাই, বিক্রি 5,000 হলে দেওয়া যাবে ভাই।
বিক্রি 105।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
জি ভাই পারবো ভাই।
নাম্বার বলেন তো। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
01964739163। হ্যাঁ ভাই ইনশাল্লাহ হয়ে যাবে। খুব ভালো মানের বাচ্চা, দুটো বাচ্চা দেখেন
আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে একবারে?
ভাই। এটা 58 হলে দেওয়া যাবে ভাই।
58।
হ্যাঁ ভাই,
58 কত পর্যন্ত বলে এটা?
56 বন্ধু বলে ভাই।
56 পর্যন্ত বলে, 56 পর্যন্ত বলে। আর এই পাশেটা দেখি একটু,
এই যে পাশেটা দেখেন, এটাও খুব ভালো বাচ্চা।
এই যে বেশ সুন্দর। এটা কত হলে দেওয়া যাবে?
এটা 48 হলে দেওয়া যাবে।
48 হলে দেওয়া যাবে।
জি ভাই
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে এই গরুগুলো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। বাহিনী কত ভাই এটা? 52 দাম। বেচা কিনা কো? বেচা কিনা 48। কত পর্যন্ত বলে কাস্টমার? 40, 41 পর্যন্ত বলে। দর্শক আজকে আমদানি কিন্তু ভরপুর, আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।